নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা নিরামিষ আসলেই কিন্তু চিন্তায় পড়ি যে কি রান্না করব কি রান্না করব, তাই ভাবলাম আজকে দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি।
এখানে আমি এক বাটি সোয়াবিন ও এই জায়গায় আটটা পটল নিয়েছি। আজকে সোয়াবিন ও পটল দিয়ে নিরামিষ একটি রেসিপি শেয়ার করব। ভিডিওটা স্কিপ করে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এইভাবে রান্না করলে বাড়ির ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। প্রথমে এই সোয়াবিনগুলো আমি একটু সরিয়ে এক সাইডে রেখে দেব। এরপর এর পটলগুলো নিয়ে নিলাম। আজকে আমি বটি দিয়ে কেটে নেবো, আর তোমরা তোমাদের সুবিধা মতো কিন্তু করে নিতে পারো। আমি বটি দিয়ে এইভাবে ছোকাগুলো ছাড়িয়ে দেবো, আর পুরো ছোকাটা ছাড়াবো না, অল্প অল্প গায়ে ছোকা রেখে তারপরে পটলটা কাটবো। এইভাবে করে আমি মাঝখান দিয়ে পটলটা হাফ করে নিলাম। একইভাবে আমি সব কটা পটল কেটে নেব। এখানে আমি একটা পটলটা দুই পিস করে নিচ্ছি, আর তোমরা কিন্তু তোমরা ইচ্ছে মতো করে নিতে পারো, এ ছোটও করে নিতে পারো, কিন্তু এর মধ্যে একটু বড় বড় পটল হলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। বন্ধুরা, এখানে সব পটলগুলো কেটে নিয়েছি। এবার একটা আলু নিয়েছি। আমি যেরকম বড় বড় করে পটল কেটেছি একইভাবে আমি ডুমো ডুমো করে আলু কেটে নেবো। আর আলু পটল একই রকম হলে দেখতেও কিন্তু ভালো লাগে। এখন আমি আলু ও পটলটা ধুয়ে নিয়ে আসবো। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াইয়ের মধ্যে একটু জল নিয়ে নিলাম। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা জলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার যে সোয়াবিনটা আমি নিয়েছিলাম, আগে তোমরা ইচ্ছে করলে গরম জলেও ভিজিয়ে রাখতে পারো, বা হাতে সময় কম থাকলে এইভাবে জলের মধ্যে লবণ দিয়ে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিতে পারো, তাহলে কিন্তু সোয়াবিনটা খুব সুন্দরভাবে নরম হবে। তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি একটা হাতা দিয়ে সোয়াবিনগুলো জল শুদ্ধ তুলে রাখবো, শুধু কিন্তু এমনি রাখবো না, সামান্য একটু জল দিয়ে এইভাবে রেখে দেবো। এবার একটা কড়াই পরিষ্কার করে বসিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি তিন চামচ সর্ষের তেল নিয়েছি। প্রথমে তেলটা এখানে গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। আর এদিকে দেখো আলু পটলটা কিন্তু আমি ধুয়ে এনেছি। প্রথমে এর মধ্যে আমি পটলগুলো নিয়ে নেব। পটলের মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়েছি। এডিট করতে গিয়ে দেখি ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এবার লবণটা নেড়ে চেড়ে পটলের সাথে মিশিয়ে আরও তিন থেকে চার মিনিট মিডিয়াম টু হাই আগুনে আমি পটলটা ভেজে নেব। এখন কিন্তু আলু পটল একসাথে দেবো না, কারণ পটলটা ভাজতে একটু সময় বেশি লাগে। এখানে কথা বলতে বলতে দেখো পটলটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি আলু দিলাম। আলুটা ভাজতে আমার খুব বেশি সময় লাগবে না, তাই আলুটা আমি পরে দিয়েছি। আর পটল ভাজার সময় অনেকটাই লবণ দিয়েছি, তাই এখন আর লবণ দেবো না। যে কোনো রান্না বেশি লবণ হলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। আলু ও পটলটা নেড়ে চেড়ে মিশিয়ে এক মিনিট ভেজে নিয়েছি। এবার এই জায়গায় আমি হাফ চামচের কম একটু হলুদ নিয়ে নিলাম।
হলুদটা নেড়ে চেড়ে মিশিয়ে এবার আলু ও পটল আরও দুই থেকে তিন মিনিট হালকা লাল করে ভাজবো। লবণ দিয়ে ভাজাতে কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে গিয়েছে, আর হলুদ দিয়ে ভাজাতে কালারটা কিন্তু খুব সুন্দর হবে। এবার এই আলু ও পটলটা ভাজতে ভাজতে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি চার কোয়া আদা নিয়েছি, যেহেতু নিরামিষ রান্না করবো তাই আদার পরিমাণটা একটু বেশি নিয়েছি। এর সাথে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে নেবে। আমি সবসময় তোমাদের সাথে চেষ্টা করি একটু হালকা পাতলা রান্না করার জন্য। এখানে দেখো প্রথমে আদাটা এইভাবে থেতো করে নিলাম, তাহলে বাটতে কিন্তু খুব সুবিধা হবে। এখানে কথা বলতে বলতে আদা ও কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি, আর পাটা বাটা মশলার স্বাদই কিন্তু আলাদা। মশলাটা করতে করতে এখানে দেখো আলু পটলটা কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিলাম। কড়াইতে তেল আছে, আমি আর এক চামচ সর্ষের তেল নিয়ে নিলাম, এর থেকে কিন্তু বেশি তেল লাগবে না। এবার এর মধ্যে একটা শুকনো লঙ্কা সম্বার দিলাম, একটা তেজপাতা দিয়েছি, এর সাথে আমি হাফ চামচ জিরা সম্বার দিলাম। এবার দুই থেকে তিন সেকেন্ড আমি ভেজে নেব। তিন সেকেন্ড মশলাটা ভেজে নিয়েছি। এবার যে মশলাটা আমি বেটে নিয়েছিলাম এর মধ্যে আমি নিয়ে নিলাম। এর সাথে সামান্য একটু জল নিলাম, নাহলে মশলাটা কিন্তু নিচে দিয়ে ধরে যেতে পারে, আর ধরে গেলে একটুও খেতে ভালো লাগবে না। এখন আমি মিডিয়াম আগুনে মশলাটা তিন থেকে চার মিনিট কষিয়ে নেবো, মানে মশলা থেকে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণই কিন্তু মশলাটা ভালো করে কষাতে হবে। এখানে মশলাটা কষানো হয়েছে আর মশলা থেকে কিন্তু তেলে ছেড়ে দিয়েছে। এবার মশলার থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এখানে আমি সামান্য একটু গরম জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা কিন্তু নিচে দিয়ে ধরে যেতে পারে, আর নিচে দিয়ে ধরে গেলে খেতে একদম ভালো লাগবে না। এবার এর মধ্যে একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে হাফ চামচ আমি জিরের গুঁড়ো নিয়েছি, যতটা জিরের গুঁড়ো নিয়েছি তার হাফ আমি ধনিয়ার গুঁড়ো নিলাম। অবশ্য মাপটা মনে রাখবে, মানে যতটা জিরে নেবে তার হাফ নেবে ধনিয়ার গুঁড়ো। স্বাদ অনুযায়ী লবণ, এখানে পুরো তরকারির লবণটা কিন্তু আমি একসাথেই নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি হাফ চামচ হলুদ দিলাম আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য নিয়েছি। বন্ধুরা, এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এই জায়গায় ভেজে রাখা আলু ও পটলটা আমি নিয়ে নিলাম। আলু ও পটলটা মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আর এক মিনিট কষিয়ে নেব। এর মধ্যে আমি যে সোয়াবিনগুলো দেখো জলে ভিজিয়ে রেখেছিলাম, জলটা কিন্তু পুরো টেনে নিয়েছে। এবার এইভাবে সোয়াবিনের থেকে জল নিয়ে গিয়ে পুরো সোয়াবিনটা এর সাথে নিয়ে নিলাম। আর আমি পটল ভাজার সময় অনেকটাই লবণ দিয়েছি আর মশলাতেও লবণ দিয়েছি, তাই আলাদা করে কিন্তু এখন আর লবণ দেবো না। এবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে আরও এক থেকে দুই মিনিট কষিয়ে নেব। আলু পটল সোয়াবিনটা কষানো হয়েছে, সামান্য একটু গরম জল দিলাম। অল্প অল্প করে এইভাবে জল দিয়ে কষালে কষানোটাও কিন্তু খুব সুন্দর হবে।
এখানে তিন মিনিট দেখো সব কিছু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। অবশ্য তোমরা চেষ্টা করবে একটু গরম জল দিতে। গরম জল দিলে আলু পটল ও সয়াবিনটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঠান্ডা জল দিলে এখানে আলু পটল সয়াবিনটা শক্ত হয়ে থাকবে, তখন খেতে ভালো লাগবে না। আজকে খুব বেশি আমি ঝোল দেবো না, মানে একটু ঘা মাখা ঝোল রাখবো, তার জন্য জলটা বেশি দিইনি। তোমরা যেরকম ঝোল রাখবে সেই হিসাবে জলটা কিন্তু নিয়ে নেবে। এবার জলের সাথে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি ফোটা পর্যন্ত অপেক্ষা করব।
পটলের ঝোলটা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি সামান্য একটু গরম মশলা দিলাম। শেষে একটু গরম মশলা দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। গরম মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর গরম মশলাটা দিয়ে সাথে সাথে কিন্তু নামাবেন না, এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবেন। এক মিনিট পর আমি পটলের এই ঝোলটা নামিয়ে নিলাম। আজকে আমি যেভাবে পটলের এই ঝোলটা রান্না করলাম, তোমরা যদি সেইভাবে করো অবশ্য খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু যদি আমি ভিডিওটি দেখতে আসো, ভালো লাগলে একটা লাইক শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো।
যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এইভাবে রান্না করলে গরম ভাত বা রুটি পরোটা দুটোর সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।